আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে বৃষ্টির দিন, তাই আমি একটু আকাশটা ভিডিও করলাম। অনেক সুন্দর লাগতেছে বৃষ্টি বৃষ্টির আকাশ। তারপরে টাঙ্কির পানি পড়তেছে বৃষ্টিতে। এখন আমি সকালে রাস্তায় আসছি, দেখি ভর্তা বানাবো, দেখি হেঁচি পাতা পাই নাকি, তাই হেঁচি শাক উঠানোর জন্য আসলাম। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই আমি একটু ভিডিও করলাম। খুবই ভালো লাগতেছে, সবুজ সবুজ আকাশটাও বৃষ্টি বৃষ্টি ভাব, খুবই সুন্দর লাগতেছে। সকালবেলা অনেক সকালে যেরকম অন্ধকার অন্ধকার একটু। আমি বাসায় আসলাম, বাসায় মেহমান আছে, তাই আমি সকালে রান্না করতে হবে। বুয়া বসিয়ে দিয়ে গেছিলাম কুকারে, এখন আমি বুয়া এসে দেখি হয়ে গেছে, সবাই উঠে গেছে। এখন আমি বাড়তাছি, যেমন বুয়া রান্না করেছি ডাল আলু দিয়ে, আর ভর্তা বানাইছি। বুয়াটা সকালে ভর্তা দিয়ে ভালো লাগে। আর যে ডিম খাবে, ডিম গরম গরম ভেজে দেব, ভালো লাগবো খেতে। দুপুরে আবার অনেক আয়োজন আছে, যেহেতু মেহমান আছে, তাই আমি সকালে উঠে সকালে নাস্তাটা তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। তাই আমি একা হাতে যেহেতু রান্না বাড়া করছি, তার জন্য আমি অনেক কিছু শেয়ার করতে পারিনি। আমি যতটুকু পারলাম দেখেন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভাত রান্না করেছি, পোলাও, গরুর গোশ, মানে মুরগির ঝাল, হালকা ঝাল দিয়ে রোস্টের মতন করে রান্না করেছি। ডিম সিদ্ধ হালকা ভাজা দিয়েছি, বেগুন ভাজছি, এই আর কি। ভর্তা দিয়েছি সামনে। পোলাও দিয়ে কিন্তু ভর্তা খুবই ভালো লাগে, খেয়ে দেখবেন। বেগুন ভাজা দিয়ে পোলাও দিয়ে, তারপরে শুটকি দিয়ে পোলাও দিয়ে খুবই ভালো লাগে। যারা খান নাই তারা খেয়ে দেখবেন কীরকম, আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমি সবসময় বেগুন ভাজা, বেগুন ভর্তা বা শুটকি ভর্তা, যেরকম চাপা শুটকি ভর্তাটা হলে বেশি ভালো লাগে পোলাও দিয়ে। এখন আমি সবাইকে পরিবেশন করব দুপুরে, যেহেতু সবাই একসঙ্গে বসবে।
লাউ গাছ আনছিল বাজারের টাইমে, যেমন আমি লাউ গাছ এখন বুনতে গেছি। পুকুর পাড়ে কিছু জায়গা আছে, খুবই সুন্দর রোদ পাবে, তাই আমি লাউ গাছ এখানে আমি বুনতাছি। শীত আসতে আসতে লাউ গাছ বড় হয়ে যাবে। দেখেন ছোট ছোট লাউ গাছ, ছোট ছোট লাউ গাছ বুনলেই অনেক ভালো হয়। গোড়া থেকে অনেক পুষ্টি নিয়ে লাউ গাছটা বড় হবে। এই লাউ গাছগুলো ভালো। দেখেন গাছ, আমাদের বাড়ির পাশে পুকুরটা ঘাস দিয়ে ভরা, যেরকম কচুরি আর বড় বড় গরুরে খাওয়ায় যে ঘাস, সে ঘাস দিয়ে পুকুরটা পুরাই ভরে গেছে। মানে মনে হইতেছে কি হাঁটলে আমি যেতে পারবো, কিন্তু নিচে পানি, অনেক পানি, গভীর পুকুর দেখা যায়, পুরা ক্ষেত, কত সুন্দর দেখা যায় ক্ষেতটা, পুকুরটা ক্ষেতের মতন। আমাদের বাজার দেখা যায় আমাদের রাস্তা থেকেই, যে আমাদের বাড়ি, পাশাপাশি বাড়িগুলো। এই সেই পুকুরটা খুবই সুন্দর লাগে, মনে হয় একটা জমি। দূরে আম গাছ অনেক সুন্দর দেখা যায়, আম গাছগুলো অনেক আম ধরে। এটা আমার দেবরের বিল্ডিং। পেঁপে গাছ অনেক পেঁপে ধরছে। আর রাস্তার ধারে মনে করেন যে পেয়ারা গাছ, সাজনা গাছ, কলা গাছ, আরও অনেক অনেক বিভিন্ন রকমের গাছ আমরা বুনেছি। দেখতে খুব সুন্দর লাগে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।